কফি দেখুন কেমন বানিয়েছি। কি ব্যাপার কি বলুন তো, একটা সামান্য কফি কাপ আপনি সামলাতে পারছেন না, হাত কাঁপছে নাকি? হ্যাঁ, I am sorry, মানে I am really sorry আমি এভাবে রিয়াক্ট করলাম। আসলে ওই কফিটা পড়ে গেল তো তাই আর কি। বাই the way, আপনার কিছু হয়নি তো?
আমি একদম ঠিক আছি।
আমি একটু হাতটা ধুয়ে আসছি।
এ কি, সিমটাই তো নেই। মানে সম্রাটবাবু সিমটা খুলে রেখেছেন। কি করবো তাহলে আমি এখন?
ঠাকুর প্লিজ তুমি আমার মাকে আমার কাছে ফিরিয়ে দাও। আমার মার জন্য খুব চিন্তা হচ্ছে, কি জানি মা কোথায় আছে, কি করছে। তুমি শুনতে পাচ্ছ আমার কথা? আমার কষ্টটা বুঝতে পারছো? তুমি যদি আমার মাকে ফিরিয়ে দাও তাহলে আমি তোমাকে এই ট্রফিগুলো দেব। এই না,
চুপ, একদম চুপ, একটা আওয়াজ করবি না। এটা দেখেছিস? দেখেছিস এটা? আওয়াজ করলেই এটা দিয়ে পুচ করে গলাটা কেটে দেবো, বুঝলি? বুঝলি? তখন আর মার জন্য ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদতেও পারবি না, চেঁচাতেও পারবি না। তাই মায়ের ভালো চাইলে, নিজের ভালো চাইলে একদম মুখ বন্ধ করে রাখবি, বুঝেছিস?
সিমটা তো আমার চাই চাই, কিন্তু কোথায় খুঁজে পাবো ওটা এখন আমি? এই তো সম্রাটবাবুর ব্যাগ, এখানে দেখি তো পাওয়া যায় কিনা। কি সম্রাটবাবুর ব্যাগে এসব কোথা কোথা থেকে এলো? আমার বিয়ের সব ছবি, এগুলো কিসের ওষুধ? সিরিঞ্জ? এইসব ওষুধগুলো দিয়ে সম্রাটবাবু
ইরাবতী, ইরাবতী, বলছিলাম যে ওই ওই আজকে রাতে ডিনারটা একেবারে আপনার পছন্দের ডিনার হবে। আপনি যা চাইবেন, যেরকম অর্ডার করবেন আমরা সেরকমই আনবো। প্লিজ বলুন না কি খাবেন বলুন তো। হ্যাঁ, গ্রেট। আরে বাবা, কি হলো কি? কি খাবেন বললেন না? আপনি যা খাবেন সেটাই নিয়ে আসবো, বিশ্বাস করুন।
চাইনিজ খাওয়া যেতে পারে কিন্তু।
ও মাই গড, আপনি প্রথমবার নিজের মুখে কিছু চেয়েছেন আমার কাছে। একেবারে একেবারে মানে আকাশ পাতাল এক করে হলেও আমি নিয়ে আসবো। হ্যাঁ, I am so happy. Chinese, Chinese হবে, চাইনিজ।
আর একটা জিনিসও যে চাই সম্রাট বাবু,
বলুন, আমি আছি তো, বলুন না।
আপনার হাতে তৈরি ওই কফিটা।
অ্যাবসলিউটলি কফি হবে, কফিও হবে তার সাথে। Okay, done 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 done. একটা কথা ভাবছিলাম, জাস্ট আচ্ছা জাস্ট অ্যান আইডিয়া অ্যাকচুয়ালি, এই চাইনিজ ডিনারের সাথে কফিটা ঠিক যাচ্ছে না। Maybe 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 some red wine or scotch, হ্যাঁ চলবে?
চলতেই পারে।
Oh my God, this is too good. আমি এক্ষুনি নিয়ে আসছি, জাস্ট ওয়েট, আমি অ্যারেঞ্জিং এভরিথিং, সব ব্যবস্থা করছি।
আরশি, আরশি কি হয়েছে তোমার? ড্রয়িং করছো? আচ্ছা বুঝেছি, তোমার ঘুম পাচ্ছে। এসো এদিকে, এখানে রাখো, এগুলো রাখো, এসো আমার কাছে, চলো গিয়ে ঘুমিয়ে পড়ি। আচ্ছা, তোমার মায়ের জন্য মন খারাপ করছে তাই তো? কি হলো, কি করবো বলো? আমার তো তোমার মায়ের জন্য ভীষণ মন খারাপ করছে, বাড়ির সবার তোমার মায়ের জন্য মন খারাপ করছে। আরশি, আরশি আমি তোমায় কথা দিচ্ছি, আমি তোমার মাকে তোমার কাছে ফিরিয়ে আনবো। তোমার মায়ের কিচ্ছু হবে না, দেখো। তারপর দেখবে তোমার মায়ের সঙ্গে আমরা সবাই মিলে খুব এনজয় করবো, আনন্দ করবো, ঠিক আছে? চলো চলো এখন ঘুমিয়ে পড়ি, চলো এসো এসো এসো। চোখ বন্ধ করো, কেন ঘুমাও? বুঝতে পেরেছি, আমি না ঘুমালে আরশি ঘুমাবে না, তাই তো? আচ্ছা আমি ল্যাপটপ করে আসছি।
সবার সামনে আপনার এই চেহারাটা আনবো খুব তাড়াতাড়ি।
চলো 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 পাল্টাই।